যে আপনারা তো এটা না বলে এটা করছেন, এটা বলে এটা করছেন, সেক্ষেত্রে সেই জায়গাটাতে আমরা অলরেডি ফ্রি আছি, যেহেতু এরকম কোনো কোশ্চেন আপনারা করেন নাই। সো আমরা আমাদের দিক থেকে সবসময় ফ্রেশ এবং ফেয়ার থাকার চেষ্টা করেছি। লাস্ট প্রোগ্রামে আপনারা দেখেছেন যে আমরা বেস্ট যে number 1, runners up, second runners up, আমরা খুব মানে পরিপাটি এবং খুব সূক্ষ্মভাবে ট্রাই করেছি তাদেরকে চয়েস করার জন্য, এবং সেটা নিয়ে আমার মনে হয় না কোথাও কোনো কথা উঠেছে বা কোনো ঘটনা ঘটেছে, কারণ তাদের অনেকের সাথে আপনাদের সম্পর্ক ভালো, আপনাদের কাছেই তারা বিচার দিত যে ভাই আমার তো মার্কস এটা ভালো ছিল, আমি তো এরকম ছিলাম, বাট ওরা পক্ষপাতিত্ব করে ওই মেয়েটাকে ওরা ফার্স্ট বানিয়েছে, এরকম কিন্তু কোনো কথা ওঠে নাই। সো আর আমি যেটা বিলিভ করি, আমি সবসময় আমি যেখানে থাকি অন্তত আমি মনে করি যে আমি যেখানে থাকি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আছি ততক্ষণ 100% ফেয়ার হতে হবে। আমি নাই সেটা আলাদা কথা। আবার আমাদের এখানে টিম মেম্বার যারাই আছে তারাই চিন্তা করে যে এই প্রোগ্রামটা কিভাবে মানুষের কাছে পৌঁছায় দেওয়া যায়, আরও বিশ্বস্ততা কীভাবে বাড়ানো যায়। আমরা চাই না মানুষের বিশ্বস্ত নষ্ট করার জন্য। সো এবারে ফাইনাল যখন আপনারা আসবেন তখন আবার এটার রেজাল্টটা পাবেন।
আচ্ছা, আমাদের যেমন শহরে যেমন বেশ কিছু স্মার্ট মুখ আছে, ফেস আছে, সেটা তো গ্রামেও আরো মানে আমাদের শহরে যেমন আছে, গ্রামেও এর থেকে আরো বেশি থাকার কথা। তো গ্রামের যারা আছে, যাদের এরকম ইন্টারেস্ট আছে, যারা ফিল করে যে I can do this work, তো তাদের জন্য আসলে কি সুযোগ সুবিধা রাখছেন? তারা কিভাবে এই প্ল্যাটফর্মের খোঁজ পাবে এবং এত দূর এসে তো অনেকের জন্য সম্ভব হবে না, সেক্ষেত্রে তাদের জন্য?
আমরা যেমন প্রাথমিকভাবে আজকে আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশ জেনে যাবে, এরপর আমাদের অফিসিয়াল পেজ আছে, ওখানে রেজিস্ট্রেশনের জায়গা আছে, আমাদের সাইট আছে, এই জায়গাগুলোতে ওনারা রেজিস্ট্রেশন চাইলে করতে পারবেন। এরপর প্রথম রাউন্ডে যদি উনি জয়েন করতে চান, যদি তার মনে হয় জয়েন করবে, তাহলে সে আমাদের এখানে এসে জয়েন করতে পারে। এরপরে সেকেন্ড রাউন্ডে যাবে কি যাবে না সেটা তো তার পারফরমেন্সের উপরে নির্ভর করছে।
জয় ভাই, আমরা অনেক সময় দেখছি এই অনুষ্ঠানগুলিতে বাহিরের কান্ট্রিতে নিয়ে যায় কিংবা গ্রুমিং করে, আপনাদের এখানে কি সেই ব্যবস্থা আছে কিনা?
আপু আসছে না, অ্যাকচুয়ালি আমাদের এখন পর্যন্ত আমরা ওই প্ল্যাটফর্ম পর্যন্ত যেতে পারি নাই যে আমরা বাংলাদেশের টোটাল টিমটাকে নিয়ে বাইরে নিয়ে তাদের গ্রুমিং করাবো। বাট আপনারা যেহেতু আছেন, আমাদের পার্টিসিপেটরা আছেন, আস্তে আস্তে আমাদের প্রোগ্রামটা অনেক বড় জায়গায় উঁচু পর্যায়ে যাচ্ছে। ইনশাল্লাহ আমাদের ফিউচারে আমরা আরও বড় কিছু করার প্ল্যান করব।
জয় ভাই, নতুনদের জন্য সুযোগ সুবিধা কিরকম থাকছে?
ভাই সবাই তো নতুন যারা আসছে তারা সবাই নতুন, বাট আমার মনে হয় আমি একটা জিনিস আপনাদের মাধ্যমে বলতে চাই, অন্তত যদি আপনি আপনার ভিতরে যদি একটা বাসনা থাকে যে আপনি মিডিয়া লাইনে বা আপনি বিনোদন জগতে কিছু একটা করবেন, সে যে প্ল্যাটফর্মই হোক না কেন, আমার মনে হয় কোনো না কোনো লাইন আমরা আপনাদের জন্য করে দিব, এটা আমি বিলিভ করি।
যারা নতুন আসতে চাচ্ছে।
কোনো না কোনো সাইড আপনার জন্য, কারণ 2 মাস যখন গ্রুমিং করবেন তখন আপনার নিজের ভিতরে ফিলিংস আসবে যে অ্যাকচুয়ালি এই জগতে কি আমার জন্য থাকা উচিত কি উচিত না, আর যদি থাকা উচিত হয় তাহলে আমাকে কীভাবে কাজ করা উচিত। সো অনেক ধরনের গ্রুমিংয়ের মাধ্যমে আমরা একটা আর্টিস্ট বলেন, একটা পার্টিসিপেট বলেন, তাদের গ্রো আপ করে থাকি।